আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছে ড্রোন দিয়ে সংসদ ভবনের সামনে এবং সাজানো হয়েছে বাংলাদেশ শুভ নববর্ষ উপলক্ষে অনেক সুন্দর ডিজাইন করেছে। ফাটাফাটি! এটা একটা পিঞ্জিরা, পিঞ্জিরা থেকে পিঞ্জিরার মুখটা খুলে দিবে, পাখিটা উড়ে যাবে, মুক্ত আকাশে উড়বে সে। অনেক সুন্দর, আপনারা দেখে মজা পাবেন, অবশ্যই দেখেন। এটা নতুন, এই বাংলাদেশে এই সর্বপ্রথম এই ড্রোন দিয়ে এই প্রযুক্তি দেখানো হয়েছে।
এটা সত্যি
এই হ্যাঁ দর্শক, আপনারা দেখে আগে দেখেছেন কিনা জানি না, কখনোই এরকম দেখা যায়নি। এই যে দেখেন 36 জুলাই
এরকম আধুনিক জিনিস সব দেশে করা হয়েছে, কিন্তু এখন আমাদের বাংলাদেশে সর্বপ্রথম হয়েছে এরকম একটি জিনিস।
আধুনিক সর্বপ্রথম
আমি কিন্তু এরকম জিনিস আমি জীবন দেখি নাই।
আজ আমরা সরাসরি সামনে থেকে এগুলা দেখতেছি, হ্যাঁ, আর উপভোগ করতেছি। অনেক সুন্দর। ওয়াও, এখন যেন কি আসবে, এখন কি আসবে,
এখন আসবে আমাদের হিরো, দেশের হিরো আবু সাঈদ।
তাই নাকি?
আপনার হদ, আপনারা দেখতে থাকেন, এখন একটু পরে আসবে, দেখতে থাকুন, দেখতে থাকুন।
দেখা যাক তাহলে, আমরা সে আশায় আছি এখন কি আসে, দেখা যাবে এখন ডিজাইনটা কি করা হয়েছে।
ডিজাইনটা করা হবে আবু সাঈদ।
ওয়াও, অনেক সুন্দর।
এটা তো একবারে ইউনিভার্সের মতন।
তাই দেখা যাক।
আমাদের আবু সাঈদ এসে পড়েছে। আমাদের আবু সাঈদ এসে পড়ছে,
আবু সাইদের দৃশ্যটা এখন দেখা যাচ্ছে অপূর্ব, সেই রকম
একবার দারুণ আমাদের দেশের হিরো।
ফাটাফাটি। ওয়াও, অবিশ্বাস্য ব্যাপার, এইগুলো তো আর কখনো দেখি নাই। ওয়াও, এখন কি সুন্দর লাগতেছে আবু সাইদের। এখন আস্তে আস্তে শেষ হয়েছে, এখন কি কি আসবে এখন আমরা দেখার জন্য অপেক্ষা করতে হবে। এই প্রযুক্তি, হ্যাঁ
এখন আসবে আমাদের বাংলাদেশের পতাকা, হতে পারে, না হলে অন্য কিছু, না হলে ফিলিস্তিনের পতাকা দেখতে পারে।
আপনারা দেখতে থাকুন, এই ভিডিওটা দেখতে থাকুন। মুগ্ধ তো মুগ্ধ আসবে, জানি না এখন কি আসে।
পানি পানি
পানি লাগবে, পানি পানি লাগবে, পানি। এখন চলে এসেছে মুগ্ধ,
পানি পানি হুলা বেটা এসে পড়েছে।
দেখো না
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো পানি।
এখন। হ্যাঁ, মুগ্ধ, শহীদ মুগ্ধ ভাইয়া এসে গেছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন
এখন মনে হয় রিক্সাওয়ালা আসবে।
না এখন কি আসবে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন।
এই যে দেখুন পিছনে কত হাজার মা।
এই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।
এটা কি?
না, এটা
এটা কি? এটা মনে হচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা না, সরি, এটা বাংলাদেশের পতাকা না, তবে এটা মনে হয় বাংলাদেশের মানচিত্র নাকি?
একটা
মানচিত্র
না, মনে হয় এখন পর্যন্ত কিছু আসে নাই। আমাদের আসবে রিক্সা হলো না, এটা তো একটা মাইয়া, মানে মেয়ে।
না, না, এটা হচ্ছে এক দফা এক দাবি, একটা স্লোগান। আমাদের বাংলাদেশের মধ্যে যারা নারী এই অবদান আছে, এটা ওই চিত্র হিসাবে তুলে ধরা হয়েছে। অসম্ভব সুন্দর।
এখন আমাদের আসবে বাংলাদেশের পতাকা হতে পারে।
জানি না এখন কি আসবে, আমরা অপেক্ষায় আছি।
আমাদের বাংলাদেশের মনে হয় রিক্সাওয়ালা আসবে, রিক্সাওয়ালা।
এখন দেখা যাবে। রাখো, রিস্কাওয়ালা মামা আসবে এখন?
হ্যাঁ রিক্সাওয়ালা, এটা রিক্সাওয়ালা মামা।
রিস্কাওয়ালা মামা আসবে জানি না, তবে দেখা যাক, আমরা এবার দেখতে থাকি।
হ্যাঁ
দেখুন আপনারা, দেখুন এবার কি আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছে মামা, রিস্কাওয়ালা মামা স্যালুট।
এটা রিক্সাওয়ালা মামা।
এই তো রিস্কাওয়ালা মামা, হাজার স্যালুট মামা। তুমি তোমার কথা এই পৃথিবী, এই বাংলাদেশে সর্বকালের সেরা হয়ে থাকবে, সব সময় স্মরণে থাকবে।
এই যে আমাদের রিক্সাওয়ালা সালাম দিচ্ছে,
আমাদের রিস্কাওয়ালা মামা সালাম স্যালুট দিচ্ছে। অসাধারণ অসাধারণ।
এখন কি আসতে পারে?
এখন কি আসতে পারে জানি না।
দেখুন কি সুন্দর লাগছে,
ওয়াও, ড্রোনে কার্যকরী দেখেন কত সুন্দর, অপূর্ব সুন্দর, মন জুড়িয়ে গেল, অসাধারণ লেগেছে। ওয়াও, এখন কি আসবে, এখন কি আসবে? মনে হচ্ছে যে পদ্ম ফুল কি না শাপলা ফুল, মনে হচ্ছে যে শাপলা ফুল।
শাপলা ফুল, আমাদের শাপলা ফুল, জাতীয় শাপলা ফুল, শাপলা ফুল।
আমাদের জাতীয় ফুল কি? শাপলা ফুল। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন অপূর্ব, এই ড্রোন দিয়ে।